ajodhya র রাম মন্দিরে রামের পাশে থাকবেন না sita, বড় রহস্য উদ্ঘাটন। কিভাবে মসজিদের ভেতরে এসেছিলেন ramlala? আইনের চোখে ajodhya র রাম আসলে কে জানেন? কে লড়েছিলেন ভগবান রামের হয়ে এতদিন জানা আছে? মন্দির ওহি বানায়েঙ্গে। সত্যি বিতর্কে 70 বছর পর সুপ্রিম কোর্টের একটা রায়, আর তারপর সেখানেই তৈরি হলো রাম মন্দির। কিন্তু বহু রহস্য এখনও রয়েছে এই মন্দির ঘিরে। এই মন্দিরের জন্য parayag raj এবং kashi র প্রায় 300 ভিক্ষুক অর্থ দান করেছেন, আর তার সংখ্যাটা হলো 4 লক্ষ টাকা। আইন তো বলে নিজের অধিকারের জন্য ramlala নিজেই লড়েছিলেন আদালতে। কিভাবে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। আর এর সঙ্গেই আপাদমস্তক জড়িয়ে রয়েছে রাম মন্দিরে ramlala র মূর্তির সঙ্গে মা সীতার মূর্তি না থাকার কাহিনী। আইনের চোখে কে ramlala? ajodhya র যে জমি নিয়ে বছরের পর বছর ধরে মামলা চলে এসেছে, আইনের খাতাতেও তার মালিক ramlala ই। babri masjid আর Ram Janmabhoomi নিয়ে বিতর্ক কয়েক শতাব্দী ধরে, সে কথা তো জানেনি। ব্রিটিশ সরকার এর ভেতরের অংশটা মুসলিমদের আর বাইরের চত্বরটা হিন্দুদের ব্যবহারের অনুমতি দিয়েছিল। কিন্তু বিবিসির রিপোর্ট এবং বেশ কিছু ডকুমেন্টারির তথ্য বলে 1949 সালে এই মসজিদের ভেতরে কেউ বা কারা রামের মূর্তি রেখে দেয়। মুসলিমরা তখনই প্রতিবাদ করেন এবং সরকার এই জমিটিকে বিতর্কিত ঘোষণা করে তালা বন্ধ করে দেয়। তারপর জমির মালিকানা কার সেটা ঠিক করতে সে বছরই আদালতে প্রথম মামলা হয়। এরপরে ফৈজাবাদ জেলা আদালত 1986 সালে তালা খুলে হিন্দুদের পুজোর অনুমতি দেন, আর তখন থেকেই Ram Janmabhoomi আন্দোলন জোরদার হয়। আইনের চোখে ramlala হল ajodhya র দেবতা, ভগবান রামের শিশুরূপ। ভারতীয় আইন অনুযায়ী হিন্দু যে কোনো দেবতা আদালতে অভিযোগ দায়ের করতে পারেন, আবার হিন্দু দেবতার বিরুদ্ধেও আইনি লড়াই লড়া যেতে পারে। ajodhya মামলাতেও এই আইন অনুযায়ী ajodhya র দেবতা ramlala বিরাজমান, অর্থাৎ ভগবান রামের শিশুরূপকেই বাদী পক্ষ হিসেবে ধরা হয়। তবে দেবতা হলেও আইনের চোখে ramlala কিন্তু নাবালকই, কারণ ভগবান রামের শিশুরূপ। ajodhya মামলায় প্রথমে ramlala র প্রতিনিধিত্ব করতেন বিশ্ব হিন্দু পরিষদের তৎকালীন কার্যকরী সভাপতি দেবকীনন্দন আগরওয়াল। তার হাত ধরেই ramlala র মামলা শুরু হয়। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পাত রায় জানিয়েছেন, মন্দির কমপ্লেক্সের গর্ভগৃহে যেখানে ramlala অবস্থান করবেন সেখানে মাতা সীতার মূর্তি থাকবে না।
এখানে শুধু ramlala র মূর্তি স্থাপন করা হবে, কারণ এটা শিশুরাম। এই মূর্তি 5 বছরের ছেলের আদলে তৈরি করা হচ্ছে। তার মানে এটি হবে ঈশ্বরের এমন এক রূপ যেখানে তার বিয়ের বয়স হয়নি। তাছাড়াও তুলসীদাস রচিত রামচরিত মানসে রাম সীতার কথা বলতে গিয়ে বলা হয়েছে সীতার বয়স যখন 18 তখন রামের বয়স 27। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য 3টে মূর্তি তৈরি করা হয়েছিল। এর মধ্যে দুটো প্রতিমা চূড়ান্ত হয়েছে। এর মধ্যে একটি গর্ভগৃহে স্থাপন করা হবে, অন্যটি ram mandir কমপ্লেক্সের অন্য কোথাও স্থাপন করা হবে। গর্ভগৃহে যে মূর্তি রাখা হবে তার নাম চল বা উৎসব। দ্বিতীয় যে মূর্তিটি মন্দির প্রাঙ্গণে স্থাপন করা হবে তা অচল মূর্তি নামে পরিচিত। আপনি নিশ্চয়ই ভাবছেন যে রাম মন্দিরে নতুন মূর্তি যদি রাখা হয় তাহলে এত পুরনো যে মূর্তিটা এতদিন ধরে পুজো করা হচ্ছিল তার কি হবে? জানা যাচ্ছে নতুনের পাশাপাশি পুরনো মূর্তিও এখানে স্থাপন করা হবে। পুরনো মূর্তি আকারে ছোট হওয়ায় দূর থেকে ভক্তদের চোখে পড়বে না। সেই সঙ্গে নতুন মূর্তিটি ramlala র শিশুরূপ দিয়ে তৈরি হলেও এর আকার হবে বড়, যা দূর থেকে দেখা যাবে। এখন শুধু হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরই ramlala কে ঘিরে উৎসব গোটা দেশের। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।